বিশ্বজুড়ে আতঙ্ক। ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত স্থাপনা ডিমোনা পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে ইরান। রাতের বেলায় বিস্ফোরণ, আকাশে মিসাইল ট্রেইল। ইরানের রেভলিউশনারি গার্ড জানিয়েছে, এটি ছিল একটি সীমিত প্রতিশোধমূলক হামলা। তাদের দাবি, ইসরায়েলের আগ্রাসনের জবাবে তারা এই অভিযান চালাতে বাধ্য হয়েছে। হামলার টার্গেট ছিল ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অবস্থিত ডিমোনা কেন্দ্র। সেখানে বিশ্বের অন্যতম পুরনো এবং গোপন পারমাণবিক গবেষণা স্থাপনা রয়েছে, যা ইসরায়েলের পরমাণু অস্ত্র কর্মসূচির কেন্দ্র বলে দীর্ঘদিন ধরে সন্দেহ করা হচ্ছিল। হামলার সময় সাইরেন বেজে উঠে পুরো দক্ষিণ ইসরায়েলে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের আয়রন ডোম সিস্টেম বেশ কিছু মিসাইল সফলভাবে প্রতিহত করেছে। ইরানের এই হামলার পর পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এখন যুদ্ধের শঙ্কা চরমে। ইসরায়েলের প্রধানমন্ত্রী জরুরি বৈঠক ডেকেছেন এবং কঠোর প্রতিশোধের হুমকি দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, পরমাণু কেন্দ্রে হামলা করা শুধু সামরিক নয়, এটি কৌশলগতভাবে এক ভয়াবহ বার্তা। এই ঘটনার পর বিশ্ব রাজনীতিতে কী প্রভাব পড়বে, তা সময় বলে দিবে। এই ছিল ইরান ইসরায়েল উত্তেজনার সর্বশেষ আপডেট। আপনার মতামত জানান, এই পরিস্থিতি বিশ্বকে কোথায় নিয়ে যেতে পারে? ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন সর্বশেষ আপডেট পেতে। ধন্যবাদ।